ছদ্মবেশে জেজের পর্দাফাঁস করলো আরশি। বিস্তারিত জানতে ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকুন। গল্পের নতুন পর্বে আপনারা দেখতে পারবেন অভিরূপ গাঙ্গুলিকে গুন্ডারা মারতে এলে আরশি তাকে বাঁচিয়ে নেয়। তখন অভিরূপ গাঙ্গুলি আরশিকে বলে, তোমাকে তো চেনা চেনা লাগছে, কালকে তুমি আমার চেম্বারে এসেছিলে কিন্তু আমি সময় দিতে পারিনি। তখন আরশি জেজের বিরুদ্ধে কেস করা ফাইলগুলো অভিরূপ গাঙ্গুলিকে জমা দিতে বলে। তখন অভিরূপ গাঙ্গুলি বলে, ঠিক আছে, সেই ফাইলগুলো নিয়ে আমার চেম্বারে চলে আসবে। এরপর আরশি বলতে থাকে, thank you Bajrangbali, জেজের জন্য এসব কিছু আমাকে করতে হচ্ছে। অন্যদিকে অভিরূপ গাঙ্গুলি গাড়িটি করে আরশি আর সাক্ষ্যজিৎকে নিয়ে যেতে থাকে আর আরশিকে বলে, দামিনী সেন জেজের বেলের আনন্দে পার্টি করছে। তখন আরশি বলে, আজ ওই পার্টিতে আমি আর সাক্ষ্যজিৎ যাব। এরপর আরশি আর সাক্ষ্যজিৎ ছদ্মবেশে সেই পার্টিতে আসে আর বলতে থাকে, যে যে এই পার্টি হবে তোমার শেষ পার্টি। এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।